রত্নদ্বীপ নিজের হাতে তৈরি মূর্তি এবারে স্থান পাবে তার দাদুর বাড়ির দুর্গোৎসবে। সপ্তম শ্রেণীর ছাত্র রত্নদ্বীপ কর্মকার 4 বছর বয়স থেকে নিজে মূর্তি গড়ে সে। জানা যায়, ছোটবেলা থেকে কাগজ দিয়ে সে নিজে থেকে তৈরি করত দুর্গা প্রতিমা। পরবর্তীকালে সে নিজের হাতেই মাটি দিয়ে তৈরি করে এবছরের দুর্গা প্রতিমা। রত্নদ্বীপ জানায়, তার প্রতিমার উচ্চতা 2.5 ফুট। তুফানগঞ্জ পৌর এলাকায় 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা রত্নদ্বীপ কর্মকার। তার বাবা রাজীব কর্মকার পেশায় ব্যবসায়ী, মা ঝুমা কর্মকার পেশায় শিক্ষিকা। ধীরে ধীরে বড় হয়ে ওঠার সঙ্গে তার এই খেলা বদলে যায় তার মূর্তি গড়ার নেশায়। তৃতীয় শ্রেণীতে পড়ার সময় থেকে সে শুরু করে দেয় দেবদেবীর মূর্তি বানানোর কাজ। প্রথমবার পুজোতে পাড়ার সবাই অংশগ্রহণ করে প্রশংসায় ভরিয়ে দেয় তাকে। এরপর প্রতি বছর দুর্গাপুজোর সময় দুর্গা, কালী পুজোর সময় কালী এবং সরস্বতী পুজোয় নিজের গড়া প্রতিমা দিয়ে পুজোর প্রচলন শুরু করে সে। এমনকি তার গড়া লক্ষ্মী প্রতিমা দিয়ে তার মা বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজোর আয়োজন করে। ছেলে যেদিন থেকে প্রতিমা গড়ে দেয়, তারপর থেকে আর কুমোরটুলি মুখো হননি তার মা লক্ষ্মী প্রতিমার জন্য। প্রথম থেকে প্রতিমা বানানোর খরচ ও ছেলের পড়াশুনোর কথা মাথায় রেখে ছেলেকে মানা করলেও পরে তার একাগ্রতার সামনে হার মানেন বাবা মা। প্রতিমা বানানোর সরঞ্জাম কিনে এনে দেন বাজার থেকে, আর সেগুলো দিয়ে তার সৃষ্টির কাজে মগ্ন থাকে রত্নদ্বীপ। সকালে স্কুলে যায় সময় মতো, সেখান থেকে ফিরে খাওয়া দাওয়া করে লেগে যায় প্রতিমা তৈরির কাজে। তার কাজ দেখতে সে সময় ভিড় করে পাড়ার মানুষজন। সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনো অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি। তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়। অভয়ার বলিদান যেন বিফলে না যায়। উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।